মানুষ বড় অভিমানী, লিখেছেন সাদ্দাত হোসেন। অনেকদিন ধরে কবিতা বলি না। তারপর কিছুদিন আগে একটা রেস্তোরাঁতে এসেছিলাম। দেখুন রেস্টুরেন্টটা কি সুন্দর, এটা একটা রয়্যাল প্যালেসের মতো। সেই প্যালেসের ইসেতেই এখানটা সাজ গোজ যেটাকে বলা হয়, রেস্টুরেন্টের ডেকোরেশনটা রয়্যাল প্যালেসদের অনুকরণই করা হয়েছে। পুরনো সব জিনিস দিয়ে, পুরনো আমলের ঘড়ি দিয়ে, ভিনটেজ কার দিয়ে, সমস্ত পুরনো আমলের যে জিনিসগুলি দেখবেন থরে থরে সাজানো আছে। তাই রেস্টুরেন্টের ডেকোরেশনটা দিতে দিতে হয়তো আপনারা বোরিং ফিল করবেন। ভাবলাম রেস্টুরেন্টও দেখালাম, সাথে একটা কবিতা হয়ে যাক। তাহলে এমনিতে তো কবিতা বলা হয় না, অনেক দিন ধরেই হারিয়ে ফেলেছি কবিতা বলার সেই মুহূর্তগুলি। দেখুন ভিনটেজ কারটা কি সুন্দর। হ্যাঁ, এটা ভিনটেজ কারটা শোয়ের জন্যই রাখা হয়েছে, যে আগেরকার দিনে রাজারা কী ধরনের গাড়ি চালাতেন বা কী ধরনের গাড়ি এনজয় করতেন। তারপর আছে এখানে সমস্ত কিছুই রাজকীয় ব্যাপার স্যাপার। পুরো হোটেল রেস্টুরেন্টটাই, it's not hotel, it's restaurant, রাজকীয় সাজে সজ্জিত। সাধারণত এইসব হোটেলের একটু কস্টটা তো বেশি হয়, তাই ভিড়ভাড়টা কমই থাকে। অ্যাম্বিয়েন্সের জন্যই হয়তো পয়সাটা বেশি। দেখুন আগেরকার দিনের প্রচুর জিনিস, অনেকগুলি জিনিসের নামও আমি জানি না, কিন্তু ভীষণ সুন্দর একটা পরিবেশ ছিল, শান্ত, ধীর, মানে একদম অন্যরকম। আর হোটেলের যে লোকগুলা ছিল, মানে হোটেল, সরি বারবার হোটেল বলছি, রেস্টুরেন্টের যে ওয়েটার ওয়েট্রেস ছিল, ওরা প্রচণ্ড ডিসিপ্লিন। বলবেন ওয়েটার ওয়েট্রেস তো ডিসিপ্লিন হয় না, তাছাড়াও এখানে একটা অন্যরকম ব্যাপার ছিল। সাধারণত রেস্টুরেন্টগুলি এরকম বড় বড় রেস্টুরেন্টগুলিতে গেলে একটা "What can I do for you, ma'am" এরকম ব্যাপার থাকে, কিন্তু এখানে এরকম ছিল না। এখানে হ্যাঁ নমস্তে, আইয়ে। দেখুন পুরোনো দিনের মা, এই যে কী বলে গ্রামোফোন যেটাকে বলা হয়, যেটা আগেকার দিন লোক গান শুনতো, ডায়াল করা ফোন, এখানে কুক আছে। নানা রকমভাবে পুরোনো দিনের জিনিসগুলি এবং বিভিন্ন ইয়ারের জিনিসগুলি। একটা ঘড়ি আছে, এটা 1895-এর ঘড়ি। এরকম প্রত্যেকটা জিনিসের না ওই টাইমিংসগুলি লেখা আছে, কোন ইয়ার কত, 1930-র একটা জিনিস, 1945-এর, এরকম অনেক জিনিস আছে। প্রত্যেকটা ফটোর মধ্যেও অনেক রয়্যালের ব্যাপার আছে।
তো ভীষণ সুন্দর এই জায়গাগুলি, দারুণ দারুণ সুন্দর। তাই ভাবলাম চলুন এগুলো একটু দেখুন, সাথে একটু নয় আমার কবিতাটা শুনে ফেললেন, আমারও ভালো লাগলো, আপনাদেরও ভালো লাগবে আশা করছি। কবিতাটার নামটা তো ফেলে আবার আমি একবার বলি। কবিতাটার নাম হচ্ছে মানুষ বড় অভিমানী। মানুষ বড় অভিমানী প্রাণী, সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেলুক। ফোন করে খানিক ম্লান গলায় হ্যালো বলতেই ওপরের মানুষটা বলুক, তোমার মন খারাপ? তার এলোমেলো চুল, খানিকটা লাল চোখ দেখে বলুক, তোমার ঘুম হয়নি রাতে? দুঃস্বপ্ন দেখেছ? টেনশন করছো কিছু নিয়ে? সে চায় মানুষটা বুঝুক কেমন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয়, চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা। সে চায় মানুষটা বুঝুক কখন হাতের মুঠোয় হাত রাখতে হয়, ফিসফিসিয়ে বলতে হয় আমি তো আছি। সে চায় মাঝরাত্রিতে সে টের পাক পাশের মানুষটা তার মাথার নিচের সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে। শেষ রাতে যখন খানিকটা হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে ওম চাদরে। সে চায় তার জন্য মাঝরাত্রিরও কেউ বাড়ি ফেরার অপেক্ষায় থাকুক, মনে রাখুক তার জন্মদিনের কথা, প্রথম দিনের কথা, প্রথম স্পর্শ অনুভূতির কথা। সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে অজুহাত বানাক, কেউ কপাল ছুঁয়ে বলুক, অভিমানে দূরে সরে যেতে চাইলেই কেউ বলুক খানিক ভুল করেছি বলেই দূরে সরে যেতে হবে। তবে এই যে এত এত ভালোবাসি, তাতে আরো আরো কাছে আসা যায় না, আরো আরো কাছে।
অভিমানে দূরে সরে যেতে চাইতেই কেউ বলুক, খানিক ভুল করেছি বলেই দূরে সরে যেতে হবে? তবে এই যে এত ভালোবাসি, তাতে আরও কাছে আসা যায় না? আরও, আরও কাছে, অনেক অনেক কাছে। মানুষ বড় অভিমানী প্রাণী। তারা দুজনেই কেবল ভাবে এইসব ওই মানুষটা করুক, ওই অন্য মানুষটা করুক। ওই অন্য মানুষটা কিন্তু শেষমেশ করা হয় না কারোরই। দুজনেই কেবল ভাবে ওইসব ওই মানুষটা করুক, ওই অন্য মানুষটা, কিন্তু শেষমেশ করা হয় না কারোরই। তাই কাছে আসার রঙিন দিনেরা ক্রমাগত দূরে যাওয়ার ধূসর বিবর্ণ গল্প হয়। মানুষ বড় অভিমানী প্রাণী। অভিমানে সে ক্রমশই দূরে চলে যায়, সে ক্রমশই দূরে চলে যায়। আর বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ। মানুষ বড় অভিমানী প্রাণী, মানুষ বড় অভিমানী প্রাণী। অভিমানে সে ক্রমশই দূরে চলে যায় আর বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ। মানুষ বড় অভিমানী প্রাণী। যদি কবিতাটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আর সাথে দেখছেন এই রেস্টুরেন্টটা ভীষণ ভালো লেগেছে আমার। প্রত্যেকটা খাবার, প্রত্যেকটা আইটেম, অ্যাম্বিয়েন্স ভীষণ ভালো। হ্যাঁ, এই ভাইয়াই আমাদের খাবার দিয়েছিল, মানে আমাদেরকে ফুড সার্ভ উনি করেছিলেন। তো ভীষণ ভালো লাগছিল।
এখানে বেশি ভিড় তো হয় না, একটা বোধহয় কোরিয়ান ফ্যামিলি ছিল আর আমরা ছিলাম, আর আরেকটা ইন্ডিয়ান ফ্যামিলি ছিল। যখন আমরা গেছিলাম তখন তিনটে ফ্যামিলি, কারণ আমরা প্রায় সন্ধ্যা সন্ধ্যায় গেছিলাম। এখানে সিট বুক করতে লাগে, আগের থেকে আমরা সিট বুক ছিল। দেখুন এখানে চেয়ার লিফট আছে, এটা খুব ভালো লেগেছে। বয়স্ক মানুষ নিয়ে আসলো অসুবিধা নেই, সব জায়গায় চেয়ার লিফট থাকে না। আর এই দেখুন, যে বললাম রয়্যাল প্যালেসের এসে তো রাজাদের অস্ত্র শস্ত্রগুলো আছে, পুরোটাই রাজকীয় ব্যাপার, একদিনের জন্য নয়, একটু রাজকীয় ব্যাপারের আমেজটা গ্রহণ করলাম। আপনাদের কেমন লাগলো আমার কবিতা আর এই রেস্টুরেন্টটা? দেখুন আমার হাতটা দেখা যাচ্ছে, একটু জানাবেন। যদি ভালো লাগে তাহলেও বলবেন, কোথাও কিছু কমি লাগলে তাহলেও বলবেন। এই দেখুন, এই ঘড়িটার কথাই বলছিলাম, অনেক অনেক পুরনো ঘড়ি। দেখুন লেখাও আছে, I think 1895 বোধহয়, এরকম একটা ছিল এই ঘড়িটাই বোধহয়। এটা অনেকগুলি ঘড়ি আছে। তো চলুন আজ তবে এইটুকুই থাক, বাকি কথা পরে হবে। ধন্যবাদ।